আমি জীবনে অনেক ভুল করছি, এখন আপনারা আমাকে অনেক শাস্তি দিয়েছেন, এমনিতেও আমি অনেক শাস্তি পাইছি। এখন আপনারা আমাকে মাফ করেন, দয়া করে আমাকে ভালো থাকতে দেন। আমি চাইতেছি আমার লাইফটা নিয়ে ভালো থাকতে, আমি আর কোনো কিছু নিতে পারতেছি না। ভাইরাল না হইলে আমার লাইফটা কত সুন্দর ছিল, আমার লাইফটা এখন পুরো শেষ হয়ে গেছে। কোনো
কখনো যখন একা থাকো মন খারাপ লাগে?
মানে আমি যেগুলো করতে পারবো আমার মা কখনো ভাবে না, আমার বিশ্বাস করে সবকিছু দিছে, আমি তার বিশ্বাসটা রাখতে পারি না। এগুলো না আম্মু অনেক কষ্ট পাইছে। আমি যদি প্রথম থেকে আমার আম্মু আব্বুর কথা শুনতাম তাহলে লাইফটা আরো অনেক বেশি সুন্দর হইতো।
অ্যাজ ওয়েল এজ আমি তোমার ছেলে বন্ধুদের ক্ষেত্রেও দেখি রিধি, তোমার প্রত্যেকটা ছেলে বন্ধুই তোমার সাথে প্রতারণা করছে।
হ্যাঁ হ্যাঁ, ছেলে মেয়ে দুজনই প্রতারণা করছে। সবাইকে অনেক বিশ্বাস করতাম, যে যেটা বলতো সেটাই শুনতাম, মানে যে যেখানে যাইতে বলতো সেখানেই যাইতাম। এর জন্য হয়তো বা তারা আমার সরলতার সুযোগ নিয়ে প্রতারণা করছে। যদি তাদেরকে বিশ্বাস না করতাম, তারা এক জায়গায় যাইতে বলে না যাইতাম, তাদেরকে ট্রাস্ট করে কিছু না বলতাম, হয়তো বা তারা এগুলো করতে পারতো না।
এই সমস্ত ভুলের সূত্রপাত কোন ছেলেটা বা কোন বয়ফ্রেন্ডটার জন্য?
কারো কারোর জন্য না, ফ্রেন্ড সার্কেলদের, মানে এমনি মানুষকে বিশ্বাস টিশ্বাস করে এরকম হয়েছে।
তোমার প্রথম সমালোচনা হয়তো তোমার বয়ফ্রেন্ডের সাথে ইনসিডেন্ট নিয়ে, রাইট?
হ্যাঁ।
ওকে। এবং তারপরে হচ্ছে তুমি যখন আরেকটা ফ্রেন্ডের সঙ্গে যখন হচ্ছে তুমি ইয়েতে গেলে, চট্টগ্রাম কক্সবাজার গেলে, এবং এই দুটো মানুষই প্রাইভেসি রাখলো না তোমার, এবং সম্পর্ক অনেকেরই আছে, ইনফ্যাক্ট সবারই এখন সম্পর্ক আছে।
হুম হুম।
কি এমন হইলো বলো তো যার জন্যে দুইজন মানুষই তোমার সঙ্গে পল্টি নিল, ইনফ্যাক্ট মানে তোমার প্রাইভেসি ভাঙলো?
প্রথমত আমি যে সত্যি সেটাই বলি, প্রথম যে ছেলের সাথে আমি কক্সবাজার গেছিলাম ওর সাথে ওর সাথে আমি প্রতারণা করছি বলতে গেলে।
হুম
আমি হলো মানে কথা টথা বলি না, আমার ভালো লাগতো না, মানে বেশি কেমন যেন করতো, ঘুমের ওষুধ টষুধ খাই, তোমার পাগলামি সাগলামি করতো, এগুলো আমার পছন্দ ছিল না। আমার বুঝে বলছি একটা জিনিস বুঝে না, মানে অনেক ইয়া টিয়া করতো।
হুম
তো তো আমার ফ্যামিলি থেকে আমার আম্মু বলছে সেটার সাথে কথা টথা বলতো না, তো আমি নিচ থেকে ওর কাছ থেকে ফিরে আসি। আর সেকেন্ড যে ছেলেটা, ও হইলো
হুম মানে ও যখন তুমি ব্রেকআপ করছো, ব্রেকআপের পরে হচ্ছে ওই রিভেঞ্জটা নিছে।
ও ও আমার সাথে তেমন কিছু করে না, বাট সেকেন্ড যে ছেলের সাথে আমি রিলেশনে গেছিলাম, ওর প্রথম দিকে ইচ্ছা ছিল আমার লাইফ নষ্ট করে দেওয়ার, ওই কারণে ও এরকমই, ওরে নিয়ে আমি কথা বলতে চাইতেছি না, যে যেরকম পার্সোনাল লাইফ তার।
হুম। ওকে। ওকে, মানে তোমার সেকেন্ড লাভ যার সঙ্গে হয়েছে সেই ছেলেটাই মূলত তোমার এই সর্বনাশগুলো ঘটাইছে।
ও আমার ফার্স্ট লাভ ছিল।
ও ফার্স্ট লাভ ছিল, কিন্তু আগেটা হচ্ছে এমনি শয়তানি করে কথাবার্তা বলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং তারপরে অন্যান্য অনেক ছেলেদের সঙ্গেও তোমার ভিডিও বা ছবি দেখা যাচ্ছে। What is about it? It's just friendship, right?
এমনি জাস্ট ফ্রেন্ডশিপ আর কি, ফ্রেন্ডদের সাথে মজা মজা টজা করে ঘুরতে টুরতে যাইতাম, ছবি তুলতাম, এইটুকুই, এর বেশি কিছু না।
হুম হুম। ওই ছবিগুলোই বাজে ক্যাপশন দিয়ে বা ইয়ে করে প্রচার করে।
হ্যাঁ হ্যাঁ, আর একটা ছেলে মেয়ে তোমার ফ্রেন্ড থাকতেই পারে, ছেলে মেয়ে থাকলে ফ্রেন্ড মানে প্রেম হয়ে যায় না, এরকম কিছু না।
হুম। রাইট। তোমার কি মনে হয় রিধি যে এই যে এত আলোচনা, এত সমালোচনা তোমাকে নিয়ে, এখানে তোমার আসলে কোনো দোষ আছে?
আমারও কিছু কিছু দোষ আছে, তাদেরও কিছু দোষ আছে।
কিরকম?
আমার দোষ আছে, এই যে ঘুরছি, হয়তো বা ছেলের সাথে ঘুরলে না, মানে না ঘুরলে টুরলে হয়তো বা তার এরকম ক্যাপশন দিতে পারতো না। তাদেরও দোষ আছে, একটা মানুষকে নিয়ে না জেনে মন্তব্য করা উচিত না। দুইটাই।
ওকে, ধরো এইটা যদি হয় যে একটা দিন একটা মোমেন্ট যদি তুমি পৃথিবী থেকে মুছে দিতে পারতা, কোনটা করতে?
আমার এই ভাইরাল হওয়ার কাহিনীগুলা
তুমি সহ্য করতেছো কেমন করে বলো তো রিধি?
কেমন করে সহ্য করতেছি। এখন মানুষের কথা শুনতে শুনতে এখন নিজেকে মানায় নিছি। যতই চাইতেছি নিজেকে চেঞ্জ করার বা সবকিছু থেকে বের হয়ে আসার, পারতেছি না। মানে একদম মেন্টালি পাগল হয়ে যেতেছি সবকিছু নিতে নিতে। এখন মানুষের কথা শুনলে তো আর লাইফ আগাবে না। এখন আমি চাইতেছি লাইফে কিছু করতে, ভালো একটা কিছু করতে, ভুল থেকেই ভুল থেকেই একটা ভালো কিছু করা যায়।
রাইট। তোমার তো পড়ালেখাটা বন্ধ করে রাখছে এখন।
মানে পড়ালেখা বন্ধ বলতে স্কুল টিস্কুলে যাই না, আর এমনিতেই দুষ্টামি টুষ্টামি করতাম, স্কুল টিস্কুলে যাইতাম না আগে থেকে, এই পালায় টালায় ঘুরতে টুরতে যাইতাম।
হুম।
আর এখন রেগুলারলি যাওয়া হয় না, বাসা থেকে বের হওয়া হয় না।
তোমার তো পালাইতে খুব ভালো লাগে না?
প্রচুর ঘুরতে ভালো লাগে আসল কথা।
ওকে, মানে তুমি কিছু হইলেই তো দেখি না বাড়িতে নাই, পালাইছে মেয়ে।
মানে যে যেটা কানে দিবে আমারে, রিধি তুই এই জায়গায়, আমি মানে কোনো কিছু না বুঝে চলে যাই।
হ্যাঁ।
এটাই হলো মেন সমস্যা। ঘুরতে ভালো লাগে, ঘুরতে যাওয়ার কথা বলে বের হয়ে যায়, চিনি না জানি না,
অদ্ভুত। মানে কেউ বলছে ঘুরতে চলো আর বাইকে গেল।
এটাই।
এই যে এত মানে পুরো বাংলাদেশ তোমার নিয়ে কথা বলে এবং টন্ট করে, কেমন লাগে তোমার অ্যাকচুয়ালি?
কেমন লাগে? আমি বলি, আমার প্রথমত ইচ্ছা ছিল আগে ভিডিও টিডিও করে ভাইরাল হবো, বাট প্রথম যখন মানে এগুলো নিয়ে কাহিনী হয়েছে তেমন মানে ইফেক্ট পড়ে নাই, বাট এখন যতটা ইফেক্ট পড়তেছে, এখন বলি কি ভাইরাল না হইলে আমার লাইফটা কত সুন্দর ছিল, আমার লাইফটা এখন পুরো শেষ হয়ে গেছে, কোন জায়গায় যেতে যেতে পারি না, তো মানে কিছু করতে পারি না, এগুলোর জন্য পুরো লাইফটাই এখন শেষ হয়ে গেছে।
রাস্তাঘাটে মানুষ চিনে, কথা কয়।
হ্যাঁ, ভাইরাল টাইরাল যাইতেছে, ভাইরাল হ্যান ত্যান এগুলা বলে টিকটকার, আর অনেক কিছু বলে মানুষজন। তো একটা সময় প্রথম তোমার একদিন দুই দিন তিন দিন এরকম করে প্রত্যেকদিন বলতে বলতে তখন আর ভাল লাগে না।
কখনো যখন একা থাকো মন খারাপ লাগে?
হ্যাঁ, মন খারাপ থাকলে।
ওকে। বন্ধু বান্ধব কি তোর এই ঘটনার পরে বাড়ছে না কমছে?
বন্ধু বান্ধব মানে ওদের সাথে কথা বলতে গেলেই ওরা বাড়ে, তো আমি ওদের সাথে কথা বলি না, এরপর আমার পিছিয়ে পিছিয়ে লাইগা থাকে, আমার না কথা কথা বলে। তো ওদের সাথে আমি যত কথা বলবো ওরা ততই আরো বাড়াবে, তো আমি ওদের সাথে কথা বলি না, যা মন চায় তাই করতে হোক, আমার এগুলো না দেখার বিষয় না, আমি এখন আমার লাইফ নিয়ে ভালো আছি।
কি করতে চাও আসলে ফিউচারে?
হ্যাঁ, আমার ইচ্ছা, ভবিষ্যতের ইচ্ছা, ভবিষ্যতের ইচ্ছা এখনো ভাবি নাই।
ইচ্ছা কি? হুম, ভবিষ্যতের ইচ্ছা কি?
কালি জানি লাইফে একটা ভালো কিছু করার ইচ্ছা আছে।
মানে দেশে বিদেশে অ্যাক্টিং নাকি অন্য কোনো কিছুতে ইচ্ছে?
আছে, ইচ্ছা আছে, যদি কখনো সুযোগ পাই।
কিসে? অভিনয়?
হ্যাঁ।
ওকে, পছন্দের হিরোকে তোমার?
হ্যাঁ, বুঝি নাই।
পছন্দের হিরোকে?
পছন্দের হিরো বাংলাদেশি
হুম।
হিরো না, মানে ছবি করে যারা তাদের মধ্যে কারোরই ভাল লাগে না আমার।
সাকিব খানের ভালো লাগে না?
না।
হাই হাই, তখন তো মাথার উপরে উঠায় মারা উচিত। এ নিয়ে হইতে পারে। আহ, রিদি, আহ, এই যে এত এত ঘটনাগুলো ঘটলো, পরিবারে কোনো ইফেক্ট পড়ছে?
পরিবারে আমার আম্মু আমারে সব দিক দিয়ে সাপোর্ট করছে, বাট যখন আমি যে কাজটা করছি এখন আপাতত আমার আম্মু মানে অনেকটা ভাঙ্গা পড়ছে। আমার মানে একদমই মানে আম- আমি যেগুলো করতে পারবো আমার মা কখনো ভাবে না, আমার বিশ্বাস করে সবকিছু দিছে, আমি তার বিশ্বাসটা রাখতে পারি না, এগুলো না আম্মু অনেক কষ্ট পাইছে, আমার বকাঝকা করছে। তো আম্মু যতটুকু বকাঝকা করছে না, এর থেকে বেশি আর কি ফ্যামিলির মানুষ আম্মুর চাপ দিছে, ওর জন্য আম্মু আমাকে বকাঝকা করছে। কারণ আমার আম্মু জানে আমি তো কেমন, তাই না?
রাইট। আর বাবা?
বাবা, বাবা জানে কিছু কিছু কথা, এমনি ভাইরাল টাইরাল হয়েছি, বাট এত কিছু জানে না। ছেলে মানুষ তো, মানে এত কিছু জানে, জানলে তো মানে জানলে তো বুঝিনি মানে ফ্যামিলিতে কি হইতে পারে। আব্বু জানে, তা অনেক কিছু জানে। এখন আব্বু আমাকে বলছে, সে বাবা এখন তার সন্তান তো কখনো ফালাই দিতে পারবে না। আমাকে বলছে দেখো যা হয়েছে হয়েছে, এখন তোমার লাইফ ভালো কিছু করো, আমি তোমার পাশে আছি, সারা জীবন পাশে থাকবো, তোমার বাবা আমি। তো আমার বলছে ভালো মতো পড়ালেখা করো, তোমার যতটুকু সাপোর্ট দেওয়া লাগে আমি সাপোর্ট দিব, এইটুকুই।
ওকে।
আমার মনে হয় না আমার আম্মু আব্বু আমাকে যে পরিমাণে সাপোর্ট করছে, অন্য ছেলে মেয়ে যদি হইতো এখানে মাইরেই ফেলতো।
রাইট।
আমার আম্মু আব্বু আমাকে অনেক ভালোবাসে।
ট্রু, আমিও দেখছি তোমার মা তোমাকে প্রচন্ড রকম সাপোর্ট করছে এবং যাতে ডিপ্রেশনে না যাবেন বা আহ, এটা কখনো মনে হয় রিধি যে যদি আমি আরো বেশি সচেতন থাকতাম, আমার মা বাবার কথা আরো বেশি শুনতাম, তাহলে লাইফটা এরকম হইতো না?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, মনে হয় আম্মু আব্বুর কথা যদি কখনো শুনতাম প্রথম থেকে, তাহলে হয়তো আমার লাইফটা এরকম হইতো না। আম্মু আব্বু ভালোর জন্য চায়, আমি যদি প্রথম থেকে আমার আম্মু আব্বুর কথা শুনতাম তাহলে লাইফটা আরো অনেক বেশি সুন্দর হইতো। আমি মানে যেগুলো পাইছি এর থেকে আরো বেশি কিছু পাইতাম।
রাইট।
হুম।
সবচেয়ে বড় শিক্ষা কি পাইছো বলো তো রিধি?
সব থেকে বড় শিক্ষা, মানুষকে বিশ্বাস করা উচিত না। বিশ্বাস করে ঠকে গেছে, এটাই হলো সব থেকে বড় শিক্ষা। কাউকে বিশ্বাস করবেন না, মানুষ হলো সাপের মতো।
আর ভালোবাসা?
ভালোবাসা, ভালোবাসা বলতে কিছু নাই দুনিয়াতে, সবই একটা আজকে এই যে মজা করতেছে, কালকে এটা করতেছে সেটা করতেছে, ওইটুকুই মজা পর্যন্তই। মানে সবার তো মানুষ আপনাকে আপনার আমাকে কয়দিন ভাল লাগবে, একদিন দুই দিন তিন দিন চার দিনের বেলা ভাল লাগবে না, এরকমই।
মানে পেয়ে গেলে ভাল লাগে না মানুষের।
না, হ্যাঁ, পেয়ে গেলে মানুষ মূল্য দিতে জানে না।
ধরো তোমাকে নিয়ে যারা কথা বলে, দেখে বা সমালোচনা করে, তাদের জন্য যদি কিছু বলতে চাও কি বলবে?
আপনাদের উচিত একটা মানুষের সম্পর্কে না জেনে না শুনে কথা বলা উচিত না। আসলে দেখবেন মানুষটা কেমন, কি করতেছে, মানে সবকিছু জানি না একটা মানুষের সম্পর্কে কথা বলা উচিত। আর কাউকে দয়া করে বিশ্বাস করবেন না, বিশ্বাস করলেই ঠকে যাবেন। আর এমন মানুষকে বিশ্বাস করবেন যে আপনার বিশ্বাসটা রাখবে। আমি জীবনে অনেক ভুল করছি, এখন আপনারা আমাকে অনেক শাস্তি দিয়েছেন, এমনিতেও আমি অনেক শাস্তি পাইছি। এখন আপনারা আমাকে মাফ করেন, দয়া করে আমাকে ভালো থাকতে দেন। আমি চাইতেছি আমার লাইফটা নিয়ে ভালো থাকতে, আমি আর কোনো কিছু নিতে পারতেছি না।